ছয় চেয়ার দেওয়া একটা ডাইনিং টেবিল পাঁচ সিটের হবে, শিলকড়ি কাঠের গ্যারান্টি দেন না।
আট হাজার টাকা। থ্রি ওয়ান ওয়ান আপনি শিল করাই কাটে ভাই, এটা আপনার তিরিশ বছর কিছুই হবে না।
রাউন্ড মডেলের ড্রেসিং টেবিল বলা হয়, এটা তো ভাই গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এর প্রায় চল্লিশ বছরের গ্যারান্টি আছে।
কতদিনের দিচ্ছেন? এটা চারটা ডয়ারের ওয়ারড্রোব মাত্র পঁচিশশো টাকায়
ডেলিভারি সিস্টেমটা হইতেছে ভাই, আমি মালটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এটা বুকিং দিয়া পাঠিয়ে দেই, ওখান থেকে পাইয়া তারপর আপনারা আমাকে টাকা দেন। হ্যাঁ, রাউন্ড মডেলে একটা চার ফিট একটা খাট, এটার প্রাইস মাত্র অনলি ছয় হাজার।
একটা খাট ভাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল বলা হয়।
হ্যাঁ, ভ্যানিটি টেনিস টেবিল, নিচে দুটো ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে।
এটা নিচের দিকে দুইটা ডয়ার হবে, দুইটা একটা পাল্লা হবে। কি বলতেন?
এটা বারমাটি সেগুন কাঠ ভাই, পিছনে দেখেন, কিছু দেখেন।
এই যে একটু পেছন সাইডটা দেখাই যদি আমরা, এই যে পুরোটাই কিন্তু এক কাঠের, সলিড কাঠের, খুবই আনকমন মডেলের একটা খাট।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরাটাই কাঠ। হ্যাঁ ভাই, এটা সেগুন কাঠের ভাই।
এটা কি কাঠের হবে ইয়াসিন ভাই? সেগুন কাঠের।
হ্যাঁ ভাই, আট হাজার টাকা,
সেগুন কাঠের খাট পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা। শিলকড়াই কাঠের ছয় হাজার টাকা ভাই, এটা সেগুন কাঠের অর্ডার ভাই।
এই যে ছয় হাজার, দেখেন সেগুন কাঠের। আর এটাতে ডয়ার ব্যবহার করছেন কয়টা ভাইয়া?
হ্যাঁ, চারটা ডয়ার।
চার সেম ডিজাইনের একটা পাল্লা ব্যবহার করছেন।
হ্যাঁ, পাল্লা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি আমি ঢাকা ধানমন্ডি জিগাতলা অবস্থিত সোনার বাংলা ফার্নিচার। এই যে দেখেন বড় করে ব্যানার টানা আছে, এছাড়া আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো যোগাযোগ সুবিধার্থে। আর আজকে কিন্তু ঘুরে ঘুরে দেখবো কুরবানি ঈদ উপলক্ষে ইয়াসিন ভাই কি কালেকশন আনছে আমাদের জন্য এবং কি কি সুযোগ সুবিধা থাকবে আজকের ভিডিওতে, সবকিছু জানাবো ভিডিওর মাঝখানে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু আপনাদের পরিচিত ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। কুরবানি ঈদ উপলক্ষে আপনার সাথে আবারও দেখা করতে আসলাম।
জি ভাই।
নতুন কি আপডেট কালেকশন দেখাবেন আমাদের?
ভাই আজকে সবই নতুন আপডেট, মানে আগের ভিডিও এখন নতুন যে ভিডিও করছি সব মাল নতুন কালেকশন।
মানে আগের ভিডিও দিয়ে কালেকশনগুলো দেখাইছি তার থেকেও আরো গর্জিয়াস কালেকশন হবে।
জি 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 জি
আজকে কি কোনো ডিসকাউন্টের অপশন আছে ভাই?
অবশ্যই ঈদ উপলক্ষে অবশ্যই ডিসকাউন্ট আছে, ভরপুর ডিসকাউন্ট হবে।
ভরপুর ডিসকাউন্ট হবে। আচ্ছা, আমরা আস্তে আস্তে সবগুলো আইটেমই দেখবো, তার আগে আপনার ঠিকানাটা যদি বলতেন।
বিয়াল্লিশের ক, জিগাতলা, ধানমন্ডি, ঢাকা, সোনার বাংলা ফার্নিচার।
হুম হুম সোনার বাংলা ফার্নিচার। আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রেখি আপনাদের যোগাযোগ সুবিধার্থে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থাও তো আছে ভাই, ভিডিও কল দিয়েও দেখা যাবে।
অবশ্যই। জি জি জি।
আচ্ছা, আজকের ভিডিওতে শুরু করবেন কোনটা দিয়া?
শুরুতে একটা ড্রেসিং টেবিল দেখাবো ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল ইয়াসিন ভাই। এগুলো কি কাঠের তৈরি?
এটা ভাই সেগুন কাঠের, সেগুন কাঠের
সেগুন কাঠের। ভাই সবাই তো বলে যে আমার ফার্নিচার সেগুন কাঠের।
ভাই। তাইলে আমি আপনি দেখেন কাঠের ফাইবার গুলো দেখাই।
আচ্ছা, এদের সেগুন কাঠের বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ হয়তো মালের উপরে ভাই, কথার উপরে না ভাই, মালের উপরে ভাই প্রমাণ হবে।
আচ্ছা, জি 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 জি, এই যে এগুলো কি ভাই সেগুন কাঠের?
জি জি, ফুল সেগুন, এটা আমাদের ফুল সেগুন কাঠ।
মানে আর পুরাটাই সেগুন কাঠের। এটা তো অল্প কিছুদিনের ব্যবহার করা, তারপরেও তো আপনার কাছ থেকে গ্যারান্টি পাবো।
জি, অল্প কিছু দিন। হ্যাঁ অবশ্যই, একা লিখিত।
এটা কি লিখিত থাকবে? ডয়ারগুলো একটু খুলে দেখাইতেন, ভিতরে স্পেস কেমন আছে দেখি একটু।
এই যে দেখেন, অবশ্যই এই যে দেখেন স্পেস দেখেন,
এই যে অনেক সুন্দর। এর ভিতরে এগুলো কি ব্যবহার করেন?
এগুলো আবার গর্জনের বোর্ড, গর্জনের বোর্ড।
গর্জনের বোর্ড। আচ্ছা, এগুলো তো ঘুণে ধরার কোনো অপশন নাই।
না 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 না,
আপনি তো ঘোনালা ফার্নিচার কেনেনও না, বিক্রিও করেন না।
জি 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 জি
আপনি তো পুরাতন ফার্নিচারও ঘর থেকে কিনে আনেন।
জি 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 জি,
সেক্ষেত্রে কি কোয়ালিটির ফার্নিচারগুলো আপনি কিনেন?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সেগুন, এমনকি ভালো মানের হতে হবে। ভালো মানের হলে ওই মালগুলো আমরা কিনি।
ঘুণে ধরা মাল কোনো কেনেন না, তাহলে তো আপনার দোকানে ঘুণে ধরা মালও পাবো না ইনশাল্লাহ।
না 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 না,
তারপর আমরা যাচাই বাছাই করবো, ফুল ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালো মতো বুঝতে পারবেন।
জি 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 জি।
ইয়াসিন ভাই, ঈদ উপলক্ষে এই ড্রেসিং টেবিলের প্রাইস রাখবেন কত টাকা?
এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি জি,
যারা Bogura Vlogs ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট দিবেন কত টাকা?
অবশ্যই ডিসকাউন্ট দিব ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট হবে ভাই, নয় হাজার টাকা ভাই।
তাহলে কত টাকা আসলো ইয়াসিন ভাই? নয় হাজার টাকা।
জি ভাই।
ফোন দিলে আর কিছু কমানো যাবে না ভাই,
আচ্ছা ভাই, ওটা পার্সোনাল ভাবে অবশ্যই আপনার জন্য আপনার কথা রাখবো।
যে কিনা আপনাকে যোগাযোগ করবে অবশ্যই এই সুযোগ সুবিধা উনি ভোগ করতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর আর কি কালেকশন দেখাবেন আমাদের?
আহ দেখেন এর উপরে একটা ডাইনিং দেখাইতেছি।
ডাইনিং টেবিল, এগুলো কয় চেয়ারের হবে ইয়াসিন ভাই?
হ্যাঁ, এটা ভাই আপনার ছয়টাও ইউজ করতে পারবে, চারটাও ইউজ করতে পারবে।
মানে যে স্পেস যেভাবে আছে সেভাবে ব্যবহার করতে পারবে।
জি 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 হ্যাঁ, চেয়ার আছে আপনার ছয়টা, আর চারটাও ইউজ করতে পারবে, আর ছয়টাও ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আমরা এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন মূলত?
এটা পায়াগুলো আপনার মেহগুনি কাঠের, আর টপটা হইতাছে আহ বোর্ডের, Canadian wood.
মেহগনি কাঠের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোর্ডের। আচ্ছা, কানাডিয়ান উড কাঠের।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্লাস এইট এইট মিলি গ্লাস আছে ভাই, Eight milli glass.
আর এদের গ্লাসটা যে দিচ্ছেন ভাইয়া, এখানে কত মিলি গ্লাস ব্যবহার করা? Eight milli. আচ্ছা, এটা তো আবারও একটু গ্লেজ করে দিবেন ডেলিভারির সময়।
হ্যাঁ, নেওয়ার সময় গ্লাস করে দিব। জি জি
ছয় চেয়ার দেওয়া একটা ডাইনিং টেবিল কানাডিয়ান উড কাঠের, এগুলোর প্রাইস কেমন আসবে ইয়াসিন ভাই?
জি জি জি। এটা প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, Hundred percent.
দশ হাজার টাকায় এই ডাইনিং টেবিল দশ হাজার। কত কাজে মিল থাকবে তো ভাই? নাকি ফোন দিলে পনেরো হাজার হবে?
না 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 ভাই, এটা যেটা সেটাই আপনি, এইটাই আপনি।
যেটা বলছেন এটাই ঠিক থাকবে। আচ্ছা, এটাতে কিছু ডিসকাউন্ট করবেন না?
ভাই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে এসে তারপর আপনি বলছেন আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবেন, আট হাজার টাকা।
আট হাজার টাকা, মানে ছয় চেয়ার ব্যবহার করতে পারবেন, চার চেয়ার অলরেডি রাখা আছে।
জি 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 জি,
এর দাম পড়তেছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস।
এটা হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইসে। যারা চাচ্ছেন এরকমের গর্জিয়াস ফার্নিচার কিনবেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইয়াসিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি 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 জি, আরো কালেকশন আছে।
এছাড়া তো ভাই আরো কালেকশন আছে, আমরা একটু সোফা সেটের কালেকশন দেখি ভাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা এটাতে শুরু করি।
হ্যাঁ দেখেন,
এটা কয় সিটের করা আছে ইয়াসিন ভাই?
এটা হইতাছে আপনার থ্রি ওয়ান ওয়ান, পাঁচ সিটের, পাঁচ সিটের।
থ্রি পাঁচ সিটের হবে। আচ্ছা, আপনি কি এই ফোম সহ কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি
মানে আপনি যে সেটআপ কিনেন এই সেটআপটাই বিক্রি করেন।
এই সেটআপটাই বিক্রি করি।
আচ্ছা, আমরা একটু ফোম সহ তো ভাই একটু উঠাইলে একটু দেখতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা আমি দেখাই আপনি।
এই যে দেখেন, এই বাটামগুলো কি কাঠ দিচ্ছেন ভাই?
এটা আপনি শিলকড়াই কাঠ, শিলকড়াই কাঠের ভাই।
শিল করই কাঠের। শিল করই কাঠের গ্যারান্টি দেন না?
হ্যাঁ গ্যারান্টি দিই, অবশ্যই গ্যারান্টি দিই।
কতদিনে দেন ভাই?
এটা আপনার তিরিশ বছর কিছুই হবো না।
তিরিশ বছর কিছুই হবে না।
হ্যাঁ, তিরিশ চল্লিশ বছর কিছুই হবো না।
এটা তো কিছুদিনের ব্যবহার করা, যদি ঘনে পোকা ধরতো বা জয়েন্ট খুলে দিত তাহলে তার হুম হুম হুম
হ্যাঁ, কিছুদিন ব্যবহার করা। না না না, আমরা ফ্রেশ ছাড়া কিনি না ভাই। আপনি আপনি যেটা বলতে চাইছেন আমরা ফ্রেশ না হলে কিনি না।
আচ্ছা
একটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হলে কিনি, ঠিক আছে, ফ্রেশ না হলে ওটা আমরা কিনি না।
আচ্ছা আচ্ছা, আমরা এগুলো একটু জয়েন্ট গুলো দেখে আসি।
হ্যাঁ দেখেন, আপনি দেখেন।
দেখেন এই জয়েন্ট গুলো কিন্তু অনেক মজবুত।
হ্যাঁ
এছাড়াও কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রয়োজন হলে ঘরে বসে ভিডিও কল দেবেন, এই জয়েন্ট গুলো দেখবেন যে ইয়াসিন ভাই আপনি যে পণ্যটার অ্যাড দিচ্ছেন আমরা এগুলো একটু যাচাই বাছাই করতে চাই, সেই সুযোগ সুবিধা তো আছে ইয়াসিন ভাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি, অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, এই পাঁচ সিটের সোফাটার প্রাইস কত টাকা রাখা যাবে?
এটার প্রাইস পড়বে সতেরো হাজার।
সতেরো হাজার টাকায় এই শিলকরই কাঠের সোফা সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার টাকা।
তো ভিডিও দেখে যারা আপনাকে নক করবে কিছু ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, ডিসকাউন্ট তো করবো ঈদ পক্ষে প্রত্যেকটা মালে ভাই ডিসকাউন্ট দিয়েই মানে আমি বলছি, তারপর আপনি বলছেন আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবেন, পনেরো হাজার টাকা,
আচ্ছা, তাহলে কত টাকা আসলো ভাই? মানে পাঁচ সিটের সোফা মাত্র পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা।
এরপরে আরো একটা সোফা আছে, এটা দেখি ভাই, এইটা কি কাঠের হবে?
হ্যাঁ, এই একটা সোফা আছে দেখেন, এটা হলো মেহগনি কাঠের ভাই, মেহগনি কাঠের ভাই।
মেহগনি কাঠের। এটা কি আপনার রং বানিশ কমপ্লিট?
হ্যাঁ, রং বানিশ কমপ্লিট, আপনি নেওয়ার সময় শাইনিং করে দিব।
হুম, আর একটা করে দিবেন।
জি জি জি।
আচ্ছা, এটা একটু পায়ের ডিজাইন গুলো দেখি ভাই একটু।
আচ্ছা দেখেন, হ্যাঁ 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 দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এগুলো কিন্তু টোন করা থাকবে, দেখেন খুবই সুন্দর। ইয়াসিন ভাই একটু আপনি এদিক চাপেন, আমি একটু সামনের বক্স গুলো দেখে আসি। এই দেখেন পায়াটা কিন্তু খুবই সুন্দর টোন করা আছে, তারপর হাতাটাও কিন্তু একদম রাজকীয় স্টাইল।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাও কিন্তু three one one পাঁচ সিটের করা আছে।
three one one. হ্যাঁ হ্যাঁ
এটা কি বলেন ভাই? মেহগনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ এই ফোমটা নামাই দেখাই, আপনি দেখেন।
এই যে দেখেন, এখন একটু দেখতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই বাটামগুলো কিন্তু অনেক মানে জয়েন্ট গুলোতে দিছে, জয়েন্ট গুলো কিন্তু খুবই মজবুত।
হ্যাঁ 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 আপনি দেখেন,
এই দেখেন, এই যে এই যে কিন্তু এই কাঠগুলো ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে এটা যেন লড়াচড়া না করে, যেহেতু একজন মানুষ এর উপরে বসলে কিন্তু একটা ওয়েট পড়বে, যার কারণেই কিন্তু অনেক মজবুত করে এগুলো ফিটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটাও পাঁচ সিটার হবে ইয়াসিন ভাই।
হ্যাঁ।
এইটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস পড়বো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা বাইশ হাজার টাকায়। কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিবেন কত টাকা?
তিন হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, পাঁচ সিটের সোফা।
তাহলে কত টাকায় আসলো? মাত্র উনিশ হাজার টাকায় পাঁচ সিটের সোফা। আচ্ছা ইয়াসিন ভাই, আপনি তো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এরকমের ইউজ মাল কিনে থাকেন।
জি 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 জি।
যদি আমাদের ভিউয়ার্সরা আপনার কাছে ফার্নিচার বিক্রি করতে চায়, সেক্ষেত্রে আপনি কিভাবে যোগাযোগ করেন বা ফার্নিচারটা আনেন কিভাবে?
ওটা আপনার ইমোতে আমি দেখবো বা হোয়াটসঅ্যাপে দেখবো, দেখে সে ছবি দিবে, দেখার পর আমি একটা দাম বলবো, দামে হইলে আমি এটা কোরিয়ান সার্ভিসের মাধ্যমে নিয়ে আসবো।
হুম হুম ওই চার্জটা তো আপনি দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ইয়াসিন ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
আচ্ছা, এই একটা ডাইনিং দেখাই, অনেক সুন্দর।
ও ভাই, এইটা কি কাঠের ডাইনিং টেবিল?
এটা সেগুন কাঠের ডাইনিং, সেগুন কাঠের ডাইনিং।
সেগুন কাঠের। আচ্ছা, এটা কিন্তু ব্যবহার করা, তারপরও আপনি বুঝতেই পারবেন না যে এটা ব্যবহার করা আছে।
জি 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 জি
এর যে আপনার ফিটনেস, যে গ্লেজ এবং এই যে জয়েন্ট গুলো দেখেন, এই যে এই বাটাম গুলোতে জয়েন করা আছে, আপনি কোনো কিছুতেই বুঝতে পারবেন না যে এই ফার্নিচার অন্য কেউ ব্যবহার করছে।
জি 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 জি। ভাই ভাই আমি একটু চেয়ারটা দেখাই, আপনি ধরেন একটু দেখেন, এই এই যে দেখেন আপনার চেয়ারের এটা দেখেন। জি জি জি
আপনি মনে করবেন কি যে একদম নতুনের আদলেই কিন্তু রাখা আছে।
জি জি জি।
এই হচ্ছে পায়ার কাঠগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু পায়ার কাঠ, আর এই হচ্ছে ডিজাইনটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকমের কয় চেয়ার দেওয়া আছে ভাইয়া?
এটা আছে আপনার ছয় চেয়ার, ছয় চেয়ার এটা।
ছয় চেয়ারের। এটা কিন্তু গোল্ড ডাইনিং টেবিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পায়াটা যদি দেখায় আপনাদের, এই যে নিচে কিন্তু টোন করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
মূলত এটা ছয় চেয়ার দেওয়া সেগুন কাঠের।
টপটাও আপনার সেগুন কাঠের, পুরাটাই সেগুন কাঠ, পুরাটাই টপ সেগুন কাঠ, সেগুন কাঠের।
এটা পুরোটাই সেগুনের। এই দেখেন, এটা এটা পুরো টপটাই সেগুন। এটা কিন্তু রাউন্ড মডেলের ড্রেসিং টেবিল বলা হয়।
হ্যাঁ, রাউন্ড মোটর, ক্যাপসুল, ক্যাপসুল বলে।
আচ্ছা, ক্যাপসুল ডাইনিং টেবিল।
হ্যাঁ স্যার, ক্যাপসুল।
আচ্ছা, ছয় চেয়ার দেওয়া আছে। এটা তো ভাই গ্যারান্টি তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কতদিনে দিচ্ছেন?
এর প্রায় চল্লিশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা ইয়াসিন ভাই, এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলের প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বো সাতাশ হাজার টাকা ভাই।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, সাতাশ হাজার টাকা।
কি বলেন ইয়াসিন ভাই, সেগুন কাঠের ডাইনিং টেবিল সাতাশ হাজার?
হ্যাঁ, সাতাশ হাজার, ছয় চেয়ার ই দিয়া, চেয়ার দিয়া।
নাকি ফোন দিলে বলবেন ছয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার?
না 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 ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি নেওয়ার আগে মোবাইলে ভিডিও কলে দেখবেন, দেখে শুনে তারপরেই করবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, তাহলে এটার প্রাইস আসলো সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
এটাতে কিছু সম্মান করা যায় না ইয়াসিন ভাই?
আচ্ছা, যা বলছেন আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট, সুজা পঁচিশ হাজার টাকা, সুজা পঁচিশ হাজার টাকা।
তার মানে সোজা সোজা পঁচিশ হাজার টাকায়। আচ্ছা ইয়াসিন ভাই, যে এতক্ষণ যে কালেকশন গুলো দেখালাম, আমাদের অনেক প্রবাসী ভাই আছে বিদেশ থেকে ভিডিও কলে মালগুলো দেখে, ওনারা তো অর্ডার করেন, তো ওনাদেরকে আপনারা ডেলিভারি সিস্টেমটা কিভাবে কি করেন?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি জি। ডেলিভারি সিস্টেমটা হইতেছে ভাই, আমি মালটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এটা বুকিং দিয়া পাঠিয়ে দেই, ওখান থেকে পাইয়া তারপর আপনারা আমাকে টাকা।
মানে প্রথমত আপনি ফার্নিচারে কোনো অ্যাডভান্স নিচ্ছেন না, পাঁচ হাজার দশ হাজার এমন কোনো তো রিপোর্ট নাই, শুধু বুকিং এর জন্য।
না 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 না, অনলি এক হাজার বুকিং এর জন্য অনলি এক হাজার টাকা দিলে হবে, অর্ডারটা কনফার্ম হবে।
মানে অর্ডারটা কনফার্ম হবেন যে আপনি এই পণ্যটা নিতে চাচ্ছেন, ওখানে তো ঠিকানা অ্যাড্রেস তো লিখতে হয়, এই কারণে মেমো করা।
জি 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 জি
আচ্ছা, তাহলে এটার প্রাইস আসলো ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
ইয়াসিন ভাই, এরপর আর কি কালেকশন দেখাবেন?
ভাই এখন একটা লাক্সারি ডাইনিং টেবিল দেখাবো, লাক্সারি।
ওরে ভাই, এগুলো কি ডাইনিং এর চেয়ার?
হ্যাঁ ভাই,
ও মাই গড, এটা কিন্তু পুরোটাই একদম আনকমন।
হ্যাঁ ভাই,
এগুলো কিন্তু হাতিল নাবানা ব্রাদার্সে পাবেন।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট নিচে থাকবেন।
আচ্ছা, আমরা একটু এই ডিজাইন গুলো একটু দেখি। খুব সুন্দর একটা রাউন্ড মডেল।
হ্যাঁ ডিজাইনের থেকে ভাই আগে কাঠগুলো দেখেন ভাই, কাঠের ফাইবার গুলো দেখেন।
এই যে ফাইবার গুলো দেখবেন, সেগুন কাঠের পরীক্ষা করার একমাত্র উপায় এই ফাইবার গুলো দেখবেন।
হ্যাঁ প্রত্যেকটা কাঠের, হ্যাঁ ফাইবার গুলো, হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ কালারটা এইটাই আর কি, আর ফিনিশিং দেওয়া হয় না।
এটা কি ভাই কালার? এটাই, এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ইয়াসিন ভাইয়ের খরচায় এটার বার্নিশ ফিনিশিং যেটা শাইনিং বলা হয়, এটা কিন্তু ইয়াসিন ভাই খরচায় করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের কোনো টেনশন নাই, আপনারা শুধু অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য এক হাজার টাকা দিয়ে বুকিং দিবেন।
ভাই পায়া পায়াটা একটু দেখেন, পায়াটা কাস্টমার, এই যে দেখেন, এই কাঠটা দেখেন, এই কাঠটা কাঠটা দেখেন, কাঠটা দেখেন, হ্যাঁ কলস্টন করে কাঠটা দেখেন, হ্যাঁ কাঠের ফাইবারটা দেখেন, হ্যাঁ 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 না প্রত্যেকটা ফুল শাড়ি, ফুল শাড়ি,
এই যে পায়াটার ডিজাইনটা যদি দেখাই আমরা, এই ওরে ভাই রে ভাই, পুরো একটা কলস্টোন করা। এই যে এই যে ফাইবারটা দেখেন খুবই সুন্দর। এই এই দেখেন পায়ার গোড়া পর্যন্ত, মানে মাটি থেকে শুরু করে একদম উপর পর্যন্ত ফুল শাড়ি কাঠের তৈরি।
ফুল শাড়ি, এক এটা ছয় চেয়ারে, ছয় চেয়ারে, হ্যাঁ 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 উপরে এটা ফর্মিকা দেওয়া, বুঝতে পারছেন, ফর্মিকা দেওয়া।
এটাতে কয় চেয়ার দেওয়া ভাইয়া? ছয় চেয়ারের। আচ্ছা, এটা হচ্ছে টপের ডিজাইনটা, খুবই সুন্দর। এই যেটা ফোর ফোর বিকা, আচ্ছা সেগুনের, আচ্ছা হুম, নিচে বোর্ড দেওয়া, মানে কয়েকটার কম্বিনেশন করা, মানে এটার সৌন্দর্য বৃদ্ধি করতে যা করা দরকার তাই করা আছে।
আর এইটা হলো আপনার সেগুনের ফ্রেম, নিচে হলে বোর্ড, হ্যাঁ নিচে বোর্ড দেওয়া, হ্যাঁ কম্বিনেশন করা, হ্যাঁ জি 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 হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এটা তো গ্যারান্টি দিবেন। এটা প্রাইসটা কত রাখা যাবে ভাই?
এটা গ্যারান্টি হলে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর কিছু হবে না ভাই, এটা অরিজিনাল চিটাগাং সেগুন, যেটা এরকম আছে এরকম থাকবো।
কত ভাই? জি ভাই। আচ্ছা ইয়াসিন ভাই, এইটার এইটার দামটা কত রাখা যাবে?
এটা প্রাইস প্রায় ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। তো কুরবানি ঈদ উপলক্ষে আমাদের ভিউয়ারদের জন্য কোনো ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ ভাই ডিসকাউন্ট তো দিছি ভাই। আচ্ছা আপনি বললেন যাই চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, এটা চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
দিতেই হবে ভাই। হ্যাঁ হ্যাঁ, চার হাজার ডিসকাউন্ট, তাহলে কত হইলো ভাইয়া? বত্রিশ হাজার টাকায়। তো এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু আমরা দেখি।
হ্যাঁ এই এটা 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 দেখি একটু।
এই যে এইটা কিন্তু রাউন্ড মডেলের একটা খাট ভাই, চার ফিটি খাট।
হ্যাঁ রাউন্ড মডেলে একটা চার ফিট একটা খাট। হ্যাঁ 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 জি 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 হ্যাঁ দেখেন, এই যে দেখেন, হ্যাঁ জি হ্যাঁ না
হুম, যাদের ঘরে বেবি আছে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। পিছন সাইডটা যদি আমরা দেখি, একদম এক কাঠের, কোনো সলিড, কোনো কিন্তু বোর্ড ব্যবহার নাই। আপনারা প্রমাণ করতে চান দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন।
হ্যাঁ অবশ্যই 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 হ্যাঁ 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 কোনোই নাই।
এটা হবে লেগ পাকাটা ভাই। কি কাঠের এইটা ভাইয়া?
হ্যাঁ এটা ভাই আকাশি কাঠের, আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? আকাশমণি কাঠের। বিছনা হবে কি কাঠের ভাইয়া?
বিছনা হলে আপনার এটা গর্জনের বোর্ড, গর্জনের বোর্ড।
গর্জনের বোর্ড। ওরে ভাই, ওগুলো না সেগুনের সাথে থাকে।
হ্যাঁ না ভাই এটা আমার এটার সাথে এটাই আছে, আমি এটাই আপনাকে দিয়ে দেবো।
ও আপনি পাইছেন এইভাবে, এইভাবেই সেল দিচ্ছেন।
হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস মাত্র অনলি ছয় হাজার, ছয় হাজার।
কত টাকা ভাই? কি বলেন ভাই, আমি তো অবিশ্বাস, আমার তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ না না হান্ড্রেড পার্সেন্ট না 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 ভাই এখানে না না ভাই আমাদের ওখানে সিস্টেম নাই।
নাকি ফোন করার পরে আবার দাম বাড়তি চান আপনি?
এখানে একটা হান্ড্রেড পার্সেন্ট সোনার বাংলা ফার্নিচারে একটা জিনিস পাবেন নিশ্চিত, যে কথা কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল এবং মালের সাথে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা তো ভাই এইটাতে কোনো সম্মানের অপশন নাই নাকি এটাই
ভাই এটার মধ্যে অপশন নাই, এটা আমি একদম কমাই দিচ্ছি ভাই, এটা সরি ভাই, এটার মধ্যে আর চাইেন না, এটার মধ্যে দিব।
মানে একদম ঠেকে গেছেন ছয় হাজার টাকায়।
হ্যাঁ, এটা ছয় হাজার টাকা আপনি দিচ্ছি।
দেখেন, আচ্ছা তো আমরা এইটা একটু দেখি।
এই যে দেখেন আপনি ড্রেসিং টেবিল দেখেন।
এটা কিন্তু ভ্যানিটি ড্রেসিং টেবিল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যানিটি ড্রেসিং টেবিল, নিচে দুটো ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে।
এটা নিচের দিকে দুইটা ডয়ার হবে, দুইটা একটা পাল্লা হবে, আর উপরে যে ক্লিয়ার গ্লাস, ভেতরে আপনি কি রাখছেন উপরে থেকে কিন্তু সহজেই দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যাবে, সব দেখা যাবে।
আর এটা হচ্ছে মিরর অপশন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এটা এটা কি কাঠের হবে ইয়াসিন ভাই?
সেগুন কাঠ, ফুল সেগুন, ফুল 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 সেগুন কাঠ।
সেগুন কাঠের। দেখেন ফুল সেগুন কাঠের। আর সাইডের ফাইবার গুলো দেখলে কিন্তু আপনারা এই যে দেখেন, হুম, এই যে এই যে এই যে এইগুলো দেখলে বুঝতে পারবেন।
ভাই আপনি এটা এটা দেখেন, একটু হাতে আঙুলটা ধরেন ভাই, আপনি ফাইবার গুলো দেখলে বাদে বুঝতে পারবেন, বুঝতে পারছেন?
যারা মূলত সেগুন কাঠ ব্যবহার করছেন তারা কিন্তু কাঠ দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই এই ড্রেসিং টেবিলের প্রাইস কত রাখবেন?
তো অনলি দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা,
দশ হাজার টাকা। এটাতে কিছু কমাবেন না, আট হাজার টাকায়। দেন এত বড় একটা ভ্যানিটি ড্রেসিং মাত্র আট হাজার টাকায়, তারপর পাচ্ছেন সেগুন কাঠের।
আট হাজার টাকা সেগুন কাঠের।
পাশাপাশি আমরা এদিক থেকে আসি ইয়াসিন ভাই, আমরা এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু আমাদের দেখাই।
হ্যাঁ, ওই পাশ থেকে দেখি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ইয়াসিন ভাইয়ের দেওয়া এই যে কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট গুলো আপনারা উপভোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়াসিন ভাই, এটা তো আনকমন কাঠ লাগতেছে ভাই, কি কাঠের তৈরি হবে যদি বলতেন?
হ্যাঁ ভাই, এটা বার্মাটি সেগুন কাঠ ভাই। পিছনে দেখেন, পিছনে দেখেন।
এই যে একটু পেছন সাইডটা দেখাই যদি আমরা, এই যে পুরোটাই কিন্তু এক কাঠের, সলিড কাঠের।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরাটাই কাঠ। অনেক সময় পিছনে কিন্তু অনেক যাবে বোর্ড থাকে, এটা কিন্তু বোর্ড না, এটা ডাইরেক্টলি
আর হুম আচ্ছা, এই যে এইটা হবে কি ভাই লেগ পাকড়া, এই যে এটা পায়ের সাইড হবে দেখেন, এই যে।
এইটা হলো পায়ের সাইড, ওটা হলো মাথার সাইড। হ্যাঁ, সলিড কাঠের কিন্তু এটা।
আর এইটা দেখেও কিন্তু আপনি একটা আইডিয়া করতে পারবেন যে এই খাটে এই রকমের কাঠ ব্যবহার করা আছে।
এটাও ভাই বার্মাটি। এই যে আপনি এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
ভাই এটার সাইজ কত আছে? Medium size.
হ্যাঁ, মিডিয়াম সাইজ।
এটার সাথে কি বিছনা পাইছেন আপনি?
এটা হলো গর্জনের বোর্ড, গর্জনের মোটা বোর্ড।
আপনি ওইটাই দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ইয়াসিন ভাই, এই খাটের প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বো ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার টাকা। কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ এই ভিডিওটা।
ভাই। মানে এই মালের দাম হয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা, আমি আপনার দিচ্ছি হলে পাঁচচল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা পাঁচচল্লিশ হাজার টাকা, মানে অর্ধেকের থেকেও কম দামে।
অর্ধেকে কম দাম।
তারপরও যারা আমাদের Bogura Vlogs video দেখে নিয়মিত, তারা কমেন্ট করে যে এই কালেকশন দেখান, ওই কালেকশন দেখান, এইটা আমার প্রয়োজন, তো ভাইদের জন্য কোনো সম্মাননা রাখবেনই না।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি। আচ্ছা ঠিক আছে, আপনি এটার মধ্যে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? এটার দাম রাখবো আটত্রিশ হাজার টাকা, এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট আসলো, হান্ড্রেড পার্সেন্ট
তাহলে কত টাকা ডিসকাউন্ট আসলো ভাই? কত টাকাতে মিল পাবো তো? আচ্ছা দেখেন, এটা পড়তেছে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার।
আমরা এদিক থেকে তো আরো কালেকশন আছে, এগুলো একটু আমরা দেখি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ইয়াসিন ভাই, খুবই আনকমন মডেলের একটা খাট।
হ্যাঁ ভাই, এটা সেগুন কাঠের ভাই।
এইটা কি কাঠের হবে ইয়াসিন ভাই? সেগুন কাঠ। এই দেখেন সেগুন কাঠের ডিজাইন পরে দেখাই, আগে ফাইবার গুলো দেখাই।
আপনি যে কাঠের ফাইবার, ফাইবারটা দেখেন, ফাইবারটা, হ্যাঁ হ্যাঁ ফাইবার দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি
ডিজাইন তো মিস্ত্রি হাত ঘুরেলেই ডিজাইন, কিন্তু ফাইবারটা তো আর সম্ভব না না এটা কিন্তু প্রকৃত যে ফাইবারটা, এইটাই কিন্তু সেইটা দেওয়া আছে।
জি জি, হ্যাঁ ভাই,
এই হচ্ছে পায়ের পাখা, এটা হবে মাথার পাখা, আর পেছন সাইডটা হবে এরকম একদম সলিড।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হইতাছে আপনার সোয়া চার ফিট, সোয়া চার ফিট, চার ফিটের একটু বড় আর কি।
এটার সাইজ কত আছে ইয়াসিন ভাই? হুম, সোয়া চার ফিট। আচ্ছা হুম, আচ্ছা এটা প্রাইস কত আসবে ইয়াসিন ভাই?
এটা ভাই বাসায় বানানো তো, এই জন্য হলে সোয়া চার ফিট হয়, রেডিমেড হলে চার ফিট হয়, ঠিক আছে?
আচ্ছা চার ফিট হয়তো। আচ্ছা
ওই ভদ্রলোক মনে করেন নিজের সবাই বানাইছে, নিজের জায়গার মাপ দিয়া সোয়া চার ফিট, এর জন্য এটার দাম হইতেছে দশ হাজার টাকা।
হুম, আচ্ছা দাম কত রাখা যাবে ইয়াসিন ভাই? দশ হাজার টাকা। ভাই আমি আর
হ্যাঁ, এটার হাইসা বিছনা সব হইতেছে গর্জন কাঠের, গর্জন কাঠের।
গর্জন কাঠের। আচ্ছা, ডিসকাউন্টের কথা কইতেও আমার কেমন লাগছে, তারপরেও সম্মান সূচক কিছু টাকা।
হ্যাঁ ভাই, গর্জন কাঠের বিছনায় সেগুন কাঠের পাখা, দশ হাজার টাকা দাম, একেবারেই কম বলছি, অর্ধেকেরও কম বলছি।
হুম, আচ্ছা, জি জি, অর্ধেকের তো
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, আট হাজার টাকা,
তাহলে আট হাজার টাকায় সেগুন কাঠের খাট পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা অবশ্যই।
আচ্ছা ইয়াসিন ভাই, এইটা কি কাঠের তৈরি?
এটা শিলকড়ই কাঠের ভাই।
শিলকরই কাঠের।
জি ভাই,
দেখতে কিন্তু সেগুনের থেকে কোনো অংশ কম না।
জি ভাই, দেখেন ভাই, এই যে ফাইবার গুলো দেখেন, এদিকে আসেন।
এই যে শিলকরই কাঠের ফাইবার আসে কখন?
হ্যাঁ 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 ভাই, এটা কিন্তু কালার করা না ভাই, এটা কিন্তু কাঠের কালারই এরকম, কালারই এরকম, পাইকে খড়ের মতো হয়ে গেছে গা।
যখন ওই কাঠটা একদম উপযুক্ত সারি হয়ে যায়। কি বলেন, মানে গাছের কালারই এইটা। আচ্ছা, এই দেখেন পায়াটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হবে লেগ পাকা, আর এটা হবে মাথার পাকাটা, খুব সুন্দর। এটা ফিটনেস কত দেওয়া ইয়াসিন ভাই?
জি,
ফিটনেসটা ভাইয়া সোয়া ইঞ্চি।
এটা সোয়া ইঞ্চি আছে ভাই, সোয়া ইঞ্চি আছে।
আচ্ছা চমৎকার। এটা তো মিডিয়াম সাইজ নাকি?
হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা। ভাই সমান সমান করা যায় না,
আপনি তো ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, বলছেন আপনারা কথা রাখলাম, দশ হাজার টাকা, সোজা সোজা দশ হাজার টাকা।
কত রাখবেন? সোজা সোজা দশ হাজার টাকায় এই খাটটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকেন।
হ্যাঁ,
ইয়াসিন ভাই আরো কি নতুন নতুন আপডেট কালেকশন গুলো দেখায় আমাদের।
এই যে আর একটা দেখেন শিলকড়ই কাঠের,
এই যে এটাও কিন্তু শিলকরই কাঠের। আচ্ছা, এগুলো কিন্তু টোন করা থাকবে, দেখেন পায়েতেও টোন করা আছে, মাথাতেও টোন থাকবে।
হ্যাঁ টোন করা, হ্যাঁ হ্যাঁ
এটা হবে মাথার পায়ের সাইডটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা কেমন আসবে ইয়াসিন ভাই?
এটার প্রাইস পড়বো অনলি সাত হাজার টাকা, এক হাজার টাকা কমাই দিন, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
এদিকে এই যে দেখেন,
দেখেন এছাড়াও আরো মডেল আছে, এগুলো আমরা দেখাবো, আপনাদের সাথে থাকবেন। এই যে দেখেন এইটা কি কাঠ হবে ইয়াসিন ভাই?
এটা ভাই আকাশি কাঠের ভাই, আকাশি কাঠের।
আকাশি কাঠের। এটা হবে রাউন্ড মডেলের, আর এটা হবে লেগ সাইডটা একদম সোজা, আর মাঝখানে ডাসা কয়টা ভাই?
হ্যাঁ ভাই, এটা লেগ সাইডটা। জি জি জি, দুইটা ভাই।
দুইটা, মানে দুইটা ডাসা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু এইটা হবে লেগ পাকাটা। একটু পিছন সাইড দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন সাইড দেখেন, হ্যাঁ পুরোটাই কাঠ।
এই যে পিছন সাইড কিন্তু পুরোটাই কাঠ, কোনো বোর্ডের কোনো আশঙ্কাই নাই।
না না,
ইয়াসিন ভাইয়ের কথা হচ্ছে আমি যেখানে যা আছে সেটাই বলবো, তাতে যদি আপনার পণ্য পছন্দ হয় তখন নিয়েন আপনি, মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, না না না, ঠিক আছে ভাই।
আচ্ছা ইয়াসিন ভাই, এটার প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বো দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
জি ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আট হাজার টাকা ভাই।
এটাতে কিছু কমান যায় না, আট হাজার টাকায়। এটা কিন্তু একদম বড় সাইজের, ছয় ফিট বাই সাত ফিটের।
হ্যাঁ ভাই, এটা ছয় ফিট সাত ফিট, ছয় ছয় ফিট বাই সাত ফিট।
ইয়াসিন ভাই এতক্ষণ তো খাট দেখলাম, সোফা দেখলাম, ড্রেসিং দেখলাম, ডাইনিং টেবিল দেখলাম, একটু ওয়ারড্রোবের কালেকশন গুলো দেখি।
জি জি ভাই, জি জি ভাই, জি জি অবশ্যই।
এই যে এইটা কি কাঠের ওয়ারড্রোব হবে ভাইয়া?
এখন দেখেন ভাই, এটা সেগুন কাঠের অর্ডার ভাই।
সেগুন কাঠের।
জি ভাই,
আচ্ছা, সেগুন কাঠ বললেই হলো না, আপনাদের প্রমাণ করার জন্য এই যে এই তথ্যগুলো আপনারা সংগ্রহ করবেন যে ফাইবার গুলো আছে কিনা।
ভাই আমার কাঠ দেখেন, হ্যাঁ ভাই একটু সুন্দর করে দেখেন। হ্যাঁ হ্যাঁ, ফাইবার গুলো দেখেন।
আমরা একটু ভালো করে দেখাই, জুম করে আমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে একটু সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এটাতে ডয়ার ব্যবহার করছেন কয়টা ভাইয়া?
হ্যাঁ, চারটা ডয়ার, চারটা ডয়ার।
চারটা, একটা দুইটা তিনটা চারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেম ডিজাইনের একটা পাল্লা ব্যবহার করছেন, চমৎকার একটা পাল্লা করা আছে ভাই।
হ্যাঁ, পাল্লা, হ্যাঁ
এটা পায়াগুলোতে কি কাঠ দেওয়া?
সব সেগুন কাঠ ভাই, এটু সেগুন সেগুন সব কাঠ।
মানে এ টু জেড সেগুন। আর ভেতরে কি?
ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ।
ভেতরে হবে গামারি। এই যে দেখেন, এগুলো কিন্তু গর্জনের বোর্ড, আর এটা হবে গামারি কাঠের।
হ্যাঁ, বোটা গামারি কাঠ।
আচ্ছা ইয়াসিন ভাই, এই অ্যাডপ্টার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বো ভাই বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। এইটাতে কিছু কমানো যায় না ইয়াসিন ভাই,
এটা ডিসকাউন্ট দিয়ে বলছি ভাই, ঠিক আছে ভাই?
ডিসকাউন্ট দিয়েই বলছেন। আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, উনিশ হাজার টাকা দাম।
তাহলে উনিশ হাজার টাকায় দেখেন, মাত্র উনিশ হাজার টাকায় সেগুন কাঠের ওয়ারড্রোব।
জি জি জি,
এছাড়াও কিন্তু বিগ সাইজের একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ইয়াসিন ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখান?
হ্যাঁ দেখেন আপনি এই যে এইটা দেখেন, ড্রেসিং টেবিলটা দেখেন, সেগুন কাঠের, হ্যাঁ ফাইবারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ সাইডে হয়ে গেল।
ড্রেসিং টেবিলটা, এটাও তো সেগুন কাঠের। এই যে ফাইবার গুলো দেখেন, এটা হচ্ছে সাইডের, আর এই হচ্ছে পায়াগুলা, আর এই হচ্ছে টপের নকশাগুলো।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ হ্যাঁ স্লাইডিং গ্লাস, হ্যাঁ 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 হ্যাঁ
উপরে কিন্তু থাকবে একদম ক্লিয়ার গ্লাস। আর এখানে কি ফ্ল্যাটিং করছেন? ও সুন্দর ফ্ল্যাটিং করা আছে, এটা কিন্তু অপশন আছে আপনার। এই যে অনেক কিছু রাখতে পারবেন সাইডে, এগুলো কিন্তু সবই হবে সেগুনের কাঠের। এভাবে আপনারা যাচাই বাছাই করে নেবেন। ইয়াসিন ভাই, এই ড্রেসিং টেবিলের প্রাইস কেমন রাখবেন?
হুম হুম। এটার প্রাইস পুরো সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ছয় হাজার টাকা।
মাত্র সাত হাজার। তারপরেও কি সম্মান কিছু করা যাবে? তাহলে ছয় হাজার টাকায়। আচ্ছা ভাইয়া, এদিক থেকে অটোবির, শুধু চারটে ডয়ার হবে, যাদের একটু স্পেস কম আছে, এই যে ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
অটোবির একটা ই দেখেন, হ্যাঁ অটোবি শুধু চারটে ড্রয়ার। এই যে দেখেন এর ভিতরে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
আর চারটে ডয়ার হবে, আর হাতলগুলো কিন্তু ধরনের খুবই সুন্দর সিস্টেম আমার কাছে লাগলো।
হ্যাঁ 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 অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
এগুলো প্রাইস কেমন রাখতেছে? কতটা ভাই? মাত্র পঁচিশশো। কি বলে ভাই, এই যে চারটা ডয়ারের ওয়ারড্রোব মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র পঁচিশশো টাকা।
দেখেন আর কি আমি ডিসকাউন্ট চাই ইয়াসিন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ভাই, এটার মধ্যে আর ডিসকাউন্ট চাই না ভাই, যার যার দিছি। আপনি একটা উপরে টি টেবিল দেখেন।
ও মাই গড, এটা কি কাঠের হবে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা পায়া হইতাছে সেগুন কাঠের, টপ হইতাছে বোর্ডের।
হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এটার প্রাইস পুরো ভাই সাড়ে তিন হাজার টাকা ভাই, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, তাছাড়াও যদি ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন আরো দুই একটা আইটেম নিলে সেক্ষেত্রে সম্মান কিছু পাইবেন ওই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কালেকশন আছে, এটা দেখে ইয়াসিন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দেখেন
ভাই এটা তো বার্নিশ টার্নিশ কিছুই করা নাই ভাই।
না ভাই, বার্নিশ করা হয়েছে, ফিনিশিং দেয়নি আপনি।
হ্যাঁ, ও আচ্ছা, হুম, আচ্ছা এই দেখেন ফাইবার গুলো দেখেন একটু, এগুলো কিন্তু কিছুদিনের ব্যবহার করা, যার কারণে কিন্তু ইয়াসিন ভাই এইভাবে ওপেন করে রাখছে।
এটা কাঠের ফাইবারই এরকম, কালারই এরকম। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি ফাইবার দেখলে এখান এখান থেকে ভালো দেখবেন, এখান থেকে এটা দেখেন।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই দেখেন, একদম পাকা শাড়ি কাঠের হবে।
হ্যাঁ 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 ফুল শাড়ি, মানে কোথাওই নাই, প্রত্যেকটা কাঠের মধ্যে দেখেন।
হুম, এই দেখেন, এই যে দেখেন, এই ফাইবার গুলোই মূলত সেগুন কাঠ চেনার একমাত্র মাধ্যম।
হ্যাঁ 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 রফিক ভাই, যেখান থেকে কিনবেন এরকম ফাইবার দেখে কিনবেন।
হুম জি, তাহলে কিন্তু আর আপনার পয়সা দিয়ে জিনিস কেনা ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই কথাটা কোয়েন না যে ভাই দাম বেশি, ভাই এই কথাটা কোয়েন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ হচ্ছে কি, আপনি যেখান থেকে কিনবেন এরকম ফাইবার দেখে কিনলে পরে তখন আপনি বুঝতে পারবেন যে কত চাই, তখন আপনি আমারটা বুঝতে পারবেন যে এটা ভাই তো আমার অর্ধেক এরকম চাইছে।
আচ্ছা ইয়াসিন ভাই, এই অর্ডারটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পড়বে ভাই তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকা।
এটাও তেইশ হাজার টাকা, এটাতে কিছু কমাবেন না ভাই।
ভাই আমি তো কমই তো সব প্রত্যেকটা মালের মধ্যেই করে দিচ্ছি।
আচ্ছা, তারপরেও কুরবানি ঈদ উপলক্ষে একটা সম্মান লাগবেই আমার।
আচ্ছা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিন, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই।
তাহলে কত টাকায় আসলো? বিশ হাজার টাকা। বিশ ভাঙ্গেন ভাই, বিশ ভাঙ্গে দরকার হলে আমার একশো টাকা হলেও দিতে হবে।
যান আপনি সম্মান পাঁচশো টাকা, যান আপনি সম্মান পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, তার মানে উনিশ হাজার পাঁচশো, মানে বিশ হাজার ভাঙ্গিয়া পাচ্ছেন সেগুন কাঠের ওয়ারড্রপ।
সেগুন কাঠের ওয়ার্ডরোব সত্য
অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। আপনাদের ফুল ভিডিওটা দেখলে আরো যে বিষয় দিয়েছে এগুলো আপনারা ফুল ক্লিয়ার হতে পারবেন। আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা দেখতেছিলাম, এটা কি ভাই অটোবির?
অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক, হ্যাঁ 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 এই পাশে বড় পাল্লা, তালা সিস্টেম আছে, তালা আছে, হ্যাঁ সিকিউরিটি সিস্টেম আছে।
এদের পাঁচটা ডয়ার ব্যবহার করা, একটা মিনি ডয়ার আর চারটা হবে বড় ডয়ার, আর এপাশে একটা পাল্লা, এটা দিকে তালা করা ভাই, আর উপরে দূরে তালা করা, তার মানে সিকিউরিটি সিস্টেমও আছে। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। ভাই সমান সমান করা যায় না ভাই, সোজা মাত্র পাঁচ হাজার টাকায়।
আচ্ছা দেন আপনার কথা রাখলাম সোজা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এছাড়াও এদিকে আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখে আসি।
এদিকে আসে, এদিকে এদিকে। এই যে দেখেন আপনার একটা টি টেবিল দেখাই, সেগুন কাঠের ভাই।
হুম হুম এইটা কি কাঠের হবে? এই যে দেখেন সেগুন কাঠের। ইয়াসিন ভাই সেগুন কাঠ বলতেছে আর আমার ক্যামেরায় এসে ফাইবার গুলো ভাসতেছে, মানে এইটাই হচ্ছে সেগুন কাঠের বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই টি টেবিলটার প্রাইস কেমন রাখবেন?
তিন হাজার টাকা ভাই, অনলাইন তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। দেখেন সেগুন কাঠের টি টেবিল মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ ভাই, এটা সেগুন কাঠের।
আর এদিক থেকে এইটা কি ভাই? এটাও সেগুন কাঠের।
হ্যাঁ, এটার দাম পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ছিল বারো হাজার টাকা, কমাই দিছি দশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন? দশ হাজার টাকা। হুম আচ্ছা, তার
ঠিক আছে, আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, মাত্র আট হাজার টাকা ভাই।
মাত্র আট হাজার টাকায়। দেখেন আজকে কিন্তু হুম এই যে জি জি এই যে দেখেন হুম এই এগুলো কিন্তু ইয়াসিন ভাইয়ের দোকানে যা দেখলাম সবই কিন্তু কোয়ালিটি ফুল।
সেগুন কাঠ, এই যে আপনি দেখে নেন, আবার কইবেন আট হাজার টাকা সেগুন কাঠের মাল কেমনে দিব। আর এটা ফাইবার দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আপনি হয়তো ভাবছেন যে এগুলো সেকেন্ড হ্যান্ড ফার্নিচার এত গ্লেজ বা এত ফাইবার কিভাবে আসলো, যেটা ওর জন্মগত ফাইবার, এটা কিন্তু পঞ্চাশ বছর পরেও ওইটাই থাকবে, ফাইবার কিন্তু কমবে না, হয়তো প্রাইসে একটু কমে আসতে পারে ব্যবহারের উপরে।
জি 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 জি
তো আপনি যদি এই শৌখিন ফার্নিচার গুলো সচেতন ভাবে একদম ঠিকঠাক মতো ব্যবহার করেন, আরো পঞ্চাশ বছর নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন, এর মধ্যে কোনো দ্বিধা যত্ন নাই।
জি জি অবশ্যই। জি
তারপরেও কিন্তু ইয়াসিন ভাইয়ের পক্ষ থেকে মেমোতে লিখিত গ্যারান্টি পাচ্ছেন, যোগাযোগের ব্যবস্থা আছে, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে ইয়াসিন ভাই যোগাযোগ করলে সঠিক সমাধানটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমি আমি তো হান্ড্রেড পার্সেন্ট ভাই। হ্যাঁ অবশ্যই। জি জি জি।
তো ইয়াসিন ভাই দেখতে দেখতে অনেক কালেকশন আমরা দেখে ফেললাম, ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের দোকানে আসার ঠিকানা জানবো এবং এদিক থেকে আমরা একটা টি টেবিল দেখে গেছিলাম, এটাও যদি আমাদের একটু দেখাইতেন তাহলে একটু ক্লিয়ার হয়ে যেতাম যে আরো কিছু আইটেম দেখাই আমরা।
এই যে দেখেন একটা টিভি, এটার উপরে গ্লাস হইব, গ্লাস হইব।
এই যে হুম এটাতে একটা গ্লাস করে দিবেন, গ্লাসটা কত মিলি দিবেন?
এটাও আপনার six milli glass, six milli glass.
six milli glass দিবেন।
এটা
আচ্ছা, এটার কি কাঠ দিয়ে বানানো?
এটা আপনার মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আচ্ছা, এর দাম কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বো চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা, এটাই ফিক্সড প্রাইস
আচ্ছা, আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিন, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়। আচ্ছা, এদিক থেকে আরেকটা টি টেবিলের কালেকশন আছে, এইটা কি কাঠের হবে ভাইয়া?
হ্যাঁ দেখেন ভাই, এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। আচ্ছা, এটা তো একদম সলিড, এটার উপর গ্লাস দিবেন না, এটার উপর গ্লাস হবে না, এটা যেমন আছে এমনই।
সরি সরি, না না না, এটা এরকম যেমন যেমন আছে যেমন আছে এমনি থাকবো।
আচ্ছা, এইটা প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়। আচ্ছা, আমরা বিভিন্ন ধরনের কালেকশন দেখালাম, বিভিন্ন প্রাইজের ফার্নিচার দেখালাম। আপনাদের এখান থেকে যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু এগুলো ঘরে বসে ভিডিও কল দিয়েও আপনারা দেখে নিতে পারবেন।
জি জি জি
তো যারা চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তাদের জন্য ইয়াসিন ভাই ঠিকানাটা আবার একটু বলে দিন।
জি জি। বিয়াল্লিশের ক, জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা।
তা ভাইয়ের দোকানের নাম হচ্ছে সোনার বাংলা ফার্নিচার। এছাড়া আমরা যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসবেন। আর প্রবাসী ভাইদের জন্য কিন্তু বিশেষ সুযোগ সুবিধা থাকে, ঘরে বসে ভিডিও করলে দেখার অপশন থাকে।
জি জি জি
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার ঘরের ব্যবহৃত ফার্নিচার বিক্রিও করতে পারবেন, চাইলে ইয়াসিন ভাইয়ের শোরুম থেকে যে পণ্যটা পছন্দ হবে এটা ডেলিভারিও নিতে পারবেন।
জি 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 জি
প্রথমত এক হাজার টাকা শুধু বুকিং এর জন্য দিলেই হবে, আর বাকি টাকাটা ফার্নিচার আপনার কুরিয়ারে যাবে, দেখবেন, টাকাটা দিয়ে ফার্নিচার নিয়ে চলে যাবে।
জি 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 জি। আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ।
তো ইয়াসিন ভাই ভিডিওটা শেষ করে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।